হ্যালো বন্ধুরা, welcome back to my channel rubi shani vlogs। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হলো কি শনিবার, আর এখন ঘড়ির কাঁটার সময় হলো 6টা 30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে, সঙ্গে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। I hope তোমাদের জন্য আজকের এই ব্লগটি খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, ওইদিকে আমি আলু কেটে নিয়েছি গোল গোল করে, একটু বড় করে। এটা দিয়ে ডিম দিয়ে রান্না করব সকালবেলা, যেহেতু স্কুল চলে যাব, তাই আগের দিন বন্ধ ছিল, তো আজকে স্কুলটা খোলা। তো স্কুলটা খোলার কারণে এখন আমি ডিম আলু এগুলোই রান্না করব। তো চলো সঙ্গে থেকো, I hope আজকের এই ব্লগটি ভালোই লাগবে। তো চলো এবার এগুলো আমি কুকারের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করতে। তো চলো সেদ্ধতে বসাই। একটা কথা জানো তো বন্ধুরা, যে আমাদের না মানে সব পরিস্থিতিতেই বাড়ির বউদের সব কিছু মানিয়ে নিতে হয়। সকালবেলায় রান্নার কিছু আয়োজন ছিল না, তো ভাবছিলাম কি রান্না করব, আগের দিন তো নিরামিষ গেছে, তো ভাবলাম চলো আজকে নিরামিষ গেছে, তো আজকে আর নিরামিষ খেতে ভালো লাগছে না। তো ভাবলাম আমি একটু বুদ্ধি করে নিলাম যে না চলো দুটো ডিম আনি, আর ঘরে তো আলু আছে, তাহলেই আমার হয়ে যাবে আজকে সকালবেলার রান্না। তো বারবার শুধু বরকে বলবো নাকি তুমি দাও কি রান্না করবো, বাজারে যাও, তো এরকম না করে না অনেকক্ষণ অনেক সময় আমি কিন্তু নিজেই বুদ্ধি করে কিন্তু সংসারের প্রতি এরকম দায়িত্ব পালন করেই থাকি। তো ওই দেখো, ওই দিকে আমি মিষ্টি লাউ একটু কিছু কাটা নষ্ট হয়ে গেছে, তো এগুলো কি ফেলে দেবো? নষ্টর একটু ভাগগুলো ভালোই রয়েছে, তো ভাবলাম এগুলো তেলের মধ্যে দিয়ে একটু বেসনের মধ্যে দিয়ে, তো যেহেতু বেসন ছিল না তাই আটার গুঁড়ো দিয়েই আমি কিন্তু একটু বড়ার মতো করে নিয়েছি, আর করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে আরেকটি জিনিস শেয়ার করছি, এটা আমার শেয়ার করা হলো না। তো ওই দেখো, এটা হলো গিয়ে মিষ্টি কুমড়ো, আমরা বলি না মিষ্টি কুমড়ো, তো সেই মিষ্টি কুমড়োর গাছের মধ্যে দেখবে এরকম ফুল ধরে অনেকগুলো, তাই না বলো? তো এই ফুলগুলো তোমরা কখনো কি বড়া খেয়েছো? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এই ফুলগুলো জানো তো, এই ফুলগুলো দিয়ে বড়া খেতে বেসনের সাথে ভীষণ ভালো লাগে, আর এতটা টেস্টি লাগে, গরম ভাতের সাথে তুমি কিন্তু পেট ভরে খেতে পারবে।
সত্যি বলছি, তোমরা কিন্তু ফেলে দেওয়া এরকম না ফেলে যদি তোমাদের বাড়িতে গাছ থাকে, কুমড়ো গাছ ও মিষ্টি লাউয়ের গাছগুলো, মানে কুমড়ো গাছ, তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো এই ফুলগুলো ফেলে না দিয়ে, খেতে দারুণ হয়। আমি একদিনই আমার মায়ের বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে আমার মাই আর কি বলেছিল যে এরকম খেলে, আমি বলছি হ্যাঁ, এরকম কি খাওয়া যায় নাকি? তো হেসে হেসে কথাগুলো উড়ে গেছে। তো যাই হোক, মা বললো খেয়ে দেখ না তুই, তারপর দেখলাম খুব দারুণ হয়েছিল সত্যি। তো সত্যি কথা বলতে অনেক কিছু শেখা হলো আমার। এগুলো সত্যি আগে কিন্তু আমি শিখতাম না, বিয়ের আগে না, মানে পড়াশোনা ছিল আর এগুলো <laughs> শেখার একদমই ইচ্ছে ছিল না। তো যাই হোক, এখন কিন্তু অনেকগুলো শিখে। তো ফাইনালি দেখো আমার হয়ে গেছে বড়া, দেখো কেমন হয়েছে, দারুণ হয়েছে। তোমরা কিন্তু খেয়ে দেখো অবশ্য, খেয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবে যে কেমন হয়েছে। আমি খেয়েছি, সত্যি বলতে পারছি যে দারুণ হয়েছিল সত্যি। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে। ভালো করে তেলগুলো ঝেড়ে নেবে, না হলে তো তেলগুলো থেকে যাবে। তো দেখো কেমন হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। তো তারপর চলো আরও তোমাদের সাথে শেয়ার করছি, আরও মানে দিয়ে দেবো, এর মধ্যে বাকিগুলো রয়ে গেছে তো। তো চলো এগুলো দিয়ে দিই, দিয়ে তোমাদের সাথে আবারও ফিরে আসছি। বরকে দেবো এখন ভাত, এখন প্রায় দুপুর 2:30টা বেজে গেছে। তো এখন দেবো বরকে ভাত। 2:30টা বলতে হ্যাঁ 3টার দিকে বেজে গেছে, কারণ আমি সকালবেলা শুধু ডিম তরকারি রান্না করে গিয়েছিলাম। আর স্কুল থেকে এসে বর বলছে যে না, ও একটু খাবে আর কি, মানে অন্য কিছু। তো বললাম চলো এরকম বড়া ও পছন্দ করে, তো তাই। তো আরেকটা জিনিস দেখাই, রাত্রে রান্নার জন্য এখানে রয়েছে দেখো মাংস। তো মাংসটা আনা হয়েছে, আমার বরই এনেছে। তো এখানে দেখো দুটো লেগ পিস, দুটো লেগ পিস কেন বলো তো? একটা আমার ছেলের, তোমরা তো জানোই সবসময় আমাদের ঘরে মাংস হলেই লেগ পিস থাকবেই, একটা আমার একটা আমার ছেলের। তো এগুলো আগে রান্না করব, তারপর হলো গিয়ে যেটা করব মাংসগুলো রান্না করব। তো আজকে মাংসগুলো কীভাবে রান্না করি দেখি, যদি পারি তোমাদের সাথে শেয়ার করব, কারণ একা হাতে ভিডিও করা মানে অনেক প্রবলেম, ভালো করে ক্লিয়ারও হয় না আর ভীষণ খারাপই লাগে। তো দেখো যাই হোক মাংসগুলো দেখতেই পারছো। তো চলো এইবার এইবার এটা করি, তারপর সন্ধ্যার সময় মাংসর সাথে ফিরে আসছি। তো এখন কতক্ষণ বরকে ভাত দিয়ে আমি একটু রেস্ট করব, মানে কি আমার একটু ইনস্টাগ্রামে একটু রিলস করতে হয়, তো তার জন্য আর কি। তো চলো, এখনও পর্যন্ত যারা লাইক করোনি অবশ্যই আগে গিয়ে লাইক করে দিও, আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, আবারও তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো, এখানে আমি পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, এগুলো এবার বেটে নেব। লেগ পিস বানাবো তো, তার জন্য এগুলো আমি বেটে নেব। দেখো, একটা বাটির মধ্যে আমি দুটো লেগ পিস নিয়ে নিয়েছি, আর এগুলো দেখো একটু একটু করে ছিদ্র করে মানে একটু কেটে নিয়েছি, যাতে মশলাগুলো না ভালো করে ঢুকে যায় এর মধ্যে। তো চলো, এইবার আমি মশলাগুলো বেটে তোমাদের সাথে আবারও দেখা করছি, সঙ্গে থাকো। তো ফাইনালি আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এগুলো আমি কি করেছি দেখো, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ হলো গিয়ে, এখন যদি না দিই, মানে মেখে টেখে কীভাবে করলাম সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেক ভিডিওতেই আমি শেয়ার করেছি। তো চলো, এগুলো আমার হোক আর তোমরা দেখতে থাকো, I hope ভালোই লাগবে। তো চলো, এগুলো রান্না হবে, তারপর তো খাওয়া দাওয়া হবে, বুঝতেই পারছো কি দুর্দান্ত খাওয়া দাওয়া হবে। তো চলো দেখতে থাকো। তো দেখো, ফাইনালি আমার রেডি হয়ে গেছে chicken leg piece. ছেলেকে দিয়ে দিয়েছি অলরেডি, আর এখানে আমি নিয়েছি, সাথে রয়েছে পেঁয়াজ। তো চলো এইবার খাওয়া দাওয়া শুরু করা যাক। আর তোমাদের আজকের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো এবার চিকেনটা রান্না করার আয়োজন করছি, চলো। তো আজকে চিকেনের মধ্যে আমি সব কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, তেজপাতা, তারপর রয়েছে রসুন বাটা আর আদা বাটা, সব কিছু দিয়ে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। সব কিছু মিলে আমি এবার মিক্সড করে নেব, তেলও দিয়ে দিয়েছি। তো চলো এবার আমি ভালো করে এটাকে মিক্সড করে নিই, ম্যারিনেট করে একটু সময় ঢেকে তারপরে এটাকে রান্নাতে বসাবো। শুধু দেবো না হলো গিয়ে মরিচের গুঁড়ো, কারণ মরিচের গুঁড়োটা আমি পরেই দিই। তো আজকে একটু অন্যরকম রান্না করছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছো। তো চলো এবার একটু গরম মশলা দিয়ে দিই, আর গরম মশলাটা দিয়েই আজকের এই চিকেন রান্নার রেসিপিটা এ পর্যন্তই রাখছি। যদি ভালো লেগে থাকে আজকের এই ব্লগটি, অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। চলে আসবো নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো দেখো আজকের এই রান্নাটা দারুণ কালার এসেছে, দেখতেই পারছো। তো সত্যি খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। তো চলো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চলে আসবো নতুন একটি ব্লগের সাথে।